বন্ধুরা, এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো গিয়ে কুবা মসজিদ। এই মসজিদটি এর ঐতিহাসিক অনেক গুরুত্ব রয়েছে। এটি হলো গিয়ে ইসলামের প্রথম মসজিদ। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম যে মক্কা থেকে মদিনায় আসার সময় প্রথম এখানে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তখন তৎকালীন সময় তিনি ওই খেজুর পাতা দিয়ে এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যেটা এখন কালের বিবর্তনে এখন সেটা আধুনিকায়ন হতে হতে এই অবস্থায় আছে। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে তিনি আমাদেরকে এই মসজিদটি দেখার সৌভাগ্য করে দিয়েছেন। এটা আসলে ভাবতেই মানে গা শিউরে ওঠে। সেই ১৫০০ বছর আগের মানে এখানে আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই মসজিদটি আমার সচক্ষে দেখার সৌভাগ্য হলো। আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আপনারাও প্রত্যেকে এই মসজিদটি সচক্ষে দেখতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসলে আর কি বলবো, বলার ভাষা নেই। কুবা মসজিদ, সে ঐতিহাসিক কুবা মসজিদ, আপনাদের সকলকে এই মসজিদটি সচক্ষে দেখার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। পাশাপাশি সকল বিশ্বের সকল মুসলমান যেন এই মসজিদটি দেখতে পারেন এক নজর, সেই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুন। ধন্যবাদ সকলকে। আজকে আসলে আমাদের হাতে আর তেমন একটা সময় নেই। মোটামুটি আমরা আজকে চারটা জায়গায়, চারটা আমাদের ইসলামের ঐতিহাসিক নিদর্শন আমরা চারটা জায়গায় গিয়েছি, সেটা দেখেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আজকে আমাদের আর কোনো প্রোগ্রাম নেই। আমরা এখন একটু বাসায় রুমে গিয়ে বিশ্রাম করব। বিশ্রাম করে মসজিদে যাব, ইফতার করব। এরপরে সন্ধ্যা নাগাদ আল্লাহ যদি চায় তো বাংলাদেশের উদ্দেশ্যে হোটেল থেকে বের হয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই উমরাকে কবুল করেন। আসসালামু আলাইকুম।